যাদের বাংলা এবং ইংরেজি পরীক্ষা হয়ে গেছে, হয়তো আগামীকাল তাদের ইতিহাস পরীক্ষা বা অঙ্ক পরীক্ষা হতে পারে। তো যাদের ইতিহাস পরীক্ষা তাদের জন্য একটা প্রিপারেশনের লাস্ট মুহূর্তের আমরা একটা প্রশ্নপত্র দেখব এবং সঙ্গে উত্তর দেখব। প্রথমেই কুড়িটি এমসিকিউ করতে হবে। জীবনের ঝরা পাতা প্রকাশিত হয় বলছে কোন পত্রিকায়? উত্তর হচ্ছে দেশ পত্রিকায়। ভারতীয় ফৌজের ইতিহাস গ্রন্থটি রচনা করেন কে? সুবোধ ঘোষ। তারপর জনশিক্ষা সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। এশিয়ার প্রথম ডিলিট উপাধি পান Benimadhab Barua. One point five Kolkata medical কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন এম জে ব্রামলি। চুয়ার বিদ্রোহ প্রথম ঘোষণা করেন কে? না জগন্নাথ সিং। সুই মুন্ডা ছিলেন কোল বিদ্রোহের নেতা। নীল আইন পাশ হয় আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। ওয়ান পয়েন্ট নাইন ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন Abanindranath Thakur. One point ten ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ওয়ান পয়েন্ট ইলেভেন বর্ণ পরিচয় প্রথম প্রকাশিত হয়েছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ইন্ডিয়া গেজেট পত্রিকার সম্পাদক বার্নার্ড মেসিং। একা আন্দোলনের নেতা, এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানাবে। কত? One point thirteen. One point fourteen Langal পত্রিকার সম্পাদক কাজী নজরুল ইসলাম। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত শ্রেণী। ধর্ষানা লবণ সত্যাগ্রহে নেতৃত্ব দেন কে? না সরোজিনী নাইডু। ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন শ্রী নারায়ণ গুরু। বাংলার মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা ছিলেন কে? এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে জানাবে। অর্থাৎ তোমাদের দুটো প্রশ্ন দিলাম। যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় তা হলো Junagadh. One point twenty Malabar Travancore কোচিনকে ঐক্যবদ্ধ করে যে রাজ্য গঠিত হয় তা হলো কেরালা। তাহলে কুড়িটি প্রশ্ন, প্রত্যেকটি অধ্যায় থেকে ন্যূনতম দুটি করে প্রশ্ন কিন্তু থাকছেই, আর কয়েকটি অধ্যায় থেকে একটি করে এক্সট্রা। এরপর খ বিভাগ, খ বিভাগ থেকে ষোলোটি প্রশ্ন আমরা দেখে নেব প্রশ্নগুলো। বাংলা ভাষায় প্রথম নির্বাক চলচ্চিত্র, উত্তর হচ্ছে বিল্বমঙ্গল। লক্ষ্মীর ভাণ্ডারকে গড়ে তোলেন সরলাদেবী চৌধুরানী। গ্রামবার্তা প্রকাশিকা সম্পাদক কে ছিলেন? না হরিনাথ মজুমদার। গোসাইজি নামে কে পরিচিত ছিলেন? বিজয়কৃষ্ণ গোস্বামী। এরপর উপবিভাগ টু পয়েন্ট টু ঠিক বা ভুল নির্ণয়।
হান্টার কমিশন গঠন করেন কে? লর্ড কার্জন, ভুল, লর্ড রিপন করেছিলেন। কোল বিদ্রোহের একজন নেতা হলেন বুদ্ধু ভকত, ঠিক। Two point two point three ফরাজি আন্দোলনের প্রবর্তক ছিলেন দুদু মিয়া, ভুল, Haji Shariat Ullah. Two point two point four Hindu মেলার প্রথম অধিবেশন বসেছিল আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে চৈত্র সংক্রান্তিতে, ভুল, আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে চৈত্র সংক্রান্তিতে। উপবিভাগ টু পয়েন্ট থ্রি মিলে সব ভারত সন্তান, সত্যেন্দ্রনাথ দত্ত, এখানে স্তম্ভ মেলানো। হেল হেড বাংলা ব্যাকরণ, এটা অ্যান্ড্রুজের ছাপাখানা। জরিপ বিভাগ রাধাকান্ত সিকদার, তিনকাঠিয়া নীল। এরপর তোমাদের রয়েছে ম্যাপ পয়েন্টিং ইতিহাসের মুন্ডা বিদ্রোহের অঞ্চল, সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র নদিয়া, দেশীয় রাজ্য গুজরাট। এরপর নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। আমি এগুলো পড়ছি না, নিশ্চয় দেখতে পাচ্ছ, উত্তর বোল্ড করে করা আছে, আন্ডারলাইন দেওয়া আছে। রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাসটি লিখেছিলেন, তিন নম্বর ব্যাখ্যাটি ঠিক। তারপর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকর পুনা চুক্তি স্বাক্ষর স্বাক্ষর করেন, এটা। তারপর ভারতীয় ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশগ্রহণ করেছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। এরপর দু নম্বর মানের প্রশ্ন, এখানে ষোলোটি প্রশ্ন থাকবে, এগারোটি করতে হবে। তুমি জানো যে আটটি অধ্যায় রয়েছে, আট ইন্টু টু, প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন থাকবে। ইতিহাসের উপাদান রূপে স্মৃতিকথার গুরুত্ব লেখো। আর আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী? বাংলা নারী শিক্ষা বিস্তারে রাজা রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কী ছিল? উনিশ শতকে জাতীয়তাবাদের প্রসারে হিন্দু প্যাট্রিয়টের দুটি অবদান লেখো। চুয়াড় বিদ্রোহের দুটি গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলো করা আছে কিনা আমাকে একটু বলবে। নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী ছিল? ভারত সভা গঠনের উদ্দেশ্য কী ছিল? ভারতীয় চলচ্চিত্রে গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? বিটিআই প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখক। জাতীয় শিক্ষা পরিষদ দুটি কার্যাবলী উল্লেখ করো। তেভাগা আন্দোলনের কী কী দাবি ছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কীরূপ ছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর স্মরণীয় কেন? রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? রাজা হরি সিং কী পরিস্থিতিতে ভারতভক্তি দলিলে স্বাক্ষর করেন? শেষ দু নম্বরের প্রশ্ন, পত্তি শ্রীরামালু স্মরণীয় কেন? এরপর ঘ বিভাগে তোমাদের চারটি মোট উপবিভাগ থাকবে।
মোট ছটি প্রশ্নের উত্তর করতে হবে, চারটি বিভাগে দুটো করে প্রশ্ন থাকবে, মোট আটটি, আটটির মধ্যে ছটি প্রশ্ন করতে হবে, যার প্রত্যেকটির মান চার, অর্থাৎ চব্বিশ নম্বরের এখানে অ্যান্সার করতে হবে। ভারতীয় পোশাক পরিচ্ছদ জাতির আত্মপরিচয় প্রকাশ করে কিভাবে তা আলোচনা করো। উনিশ শতকের বাংলায় ধর্মসংস্কার আন্দোলনে শ্রী রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। ফোর পয়েন্ট থ্রি ওয়াহাবি আন্দোলনকে কি শুধুমাত্র ধর্মীয় আন্দোলন হিসেবে চিহ্নিত করা যায়? তোমার মানে উত্তরের যুক্তিতে সমর্থন দেখাও। জাতীয়তাবাদের প্রসারে হিন্দু মেলার অবদান কী ছিল? তারপর বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রতি কৃষক শ্রেণীর ভূমিকা কেমন ছিল? এটাতে নিশ্চয়ই জানো তাদের নেগেটিভ ছিল, সেই কারণটা উল্লেখ করতে হবে। আইন অমান্য আন্দোলনে নারী সমাজ অংশগ্রহণ কেমন ছিল? উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি ভূমিকা গ্রহণ করেছিল? তাহলে প্রত্যেকটি বিভাগ থেকে আমরা দেখলাম একটি করে প্রশ্ন, মোট আটটি প্রশ্ন, ছটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এরপর আটের প্রশ্ন, নিশ্চয়ই জানো যে আট নম্বরের প্রশ্ন থাকে তোমাদের দুই তিন থেকে একটি, চার পাঁচ থেকে একটি, ছয় সাত থেকে একটি। উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা কিরূপ ছিল? তারপর হ্যালহেডের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলা ছাপাখানার বিস্তারে চার্লস উইলকিনসনের ভূমিকা বিশ্লেষণ করো। দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক সংক্ষেপে আলোচনা করো। বাংলায় নমশূদ্র আন্দোলনের বিবর্তনে হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের ভূমিকা মূল্যায়ন করো। তিন প্লাস পাঁচ সমান আট। এই ছিল তোমাদের আজকের প্রশ্ন। আশা করি এরকম প্রশ্নেই অনেকেরই প্রশ্ন এরকম হতে পারে। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ।